শরিফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড কে? ঘাতক ফয়সাল এখন কোথায়? বিকল্প 2, ভারত না দুবাই, কোথায় লুকিয়ে আছে হাদির খুনিরা? চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বিকল্প 3, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি হত্যাকাণ্ড, নেপথ্যে কারা? যা জানা গেল তদন্তে। সবার চোখে মুখে একরাশ প্রশ্ন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির খুনিরা আসলে কোথায়? তদন্ত সংস্থা যখন বলছে ঘাতক ভারতে, তখন মূল অভিযুক্ত ফয়সাল দাবি করছে সে দুবাইয়ে। আসলে কি ঘটছে পর্দার আড়ালে? কে এই হত্যাকাণ্ডের আসল মাস্টারমাইন্ড? 2025 সালের 12ই ডিসেম্বর জুমার নামাজ শেষ করে বাসায় ফেরার পথে রাজধানীর ব্যস্ততম এলাকা বিজয়নগরে অতর্কিতে গুলি চালানো হয় শরিফ ওসমান হাদির ওপর। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল এবং পরে সিঙ্গাপুরে নেওয়া হয়। টানা 6 দিন মৃত্যুর সাথে লড়ে 18ই ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই তরুণ সংগঠক। তদন্তে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। হাদি হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী হিসেবে নাম এসেছে দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ, শাহীন চেয়ারম্যান এর। গোয়েন্দা তথ্যানুযায়ী শাহীন ভারতে বসে এই হামলার নীল নকশা তৈরি করেন। আর সরাসরি গুলি চালিয়েছিল ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ। তদন্তকারী সংস্থাগুলো শুরুতে সে ভারতে পালিয়ে গেছে বলে ধারণা করলেও সম্প্রতি এক ভিডিও বার্তায় ফয়সাল দাবি করেছে সে বর্তমানে দুবাইয়ে অবস্থান করছে। তবে এই দাবি কতটুকু সত্য তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। ইতিমধ্যেই সিভিয়ান ডিউ এবং সঞ্জয় চিসিম নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা এবং ইনকিলাব মঞ্চের কার্যক্রম স্তব্ধ করে দিতেই এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালানো হয়েছে। পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা নেওয়ার প্রক্রিয়াও চলছে। আবার ক্যামেরার সামনে শরিফ ওসমান হাদি হত্যার বিচার কি দ্রুত সম্পন্ন হবে, নাকি ঘাতকরা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। সত্যের সন্ধানে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।